Hello everyone, the Bong ফ্যামিলির একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকে ব্লগটা টোয়েন্টি থার্ড অগস্ট শুক্রবার দিনের। সকালবেলা বাজছিল এখন ওই সাড়ে আটটা মতন। আনশু সকালবেলা স্কুলে চলে গেছে, ওকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি বসেছি এই অর্গানাইজারটাকে পুরো বানাতে। ওয়ালমার্ট থেকেই অর্গানাইজারটা কেনা হয়েছে। এই দেশে স্পেশালি ভাড়া বাড়িতে বা ভাড়ার অ্যাপার্টমেন্টগুলোতে যে ওয়ার্ড্রপটা থাকে সেটাতে তাকের সংখ্যাটা খুব কম থাকে। মানে জামা কাপড় রাখার জায়গা, একটা তাক থাকতে হবে তো, বা কিছু একটা রাখার জায়গা থাকতে হবে তো, সেই জিনিসটা ভীষণ কম। কারণ এখানে বেশিরভাগ মানুষরাই, স্পেশালি এখানকার মানুষরা ভীষণ হ্যাঙ্গারেই সব কিছু ঝুলিয়ে রাখা পছন্দ করেন। তো হ্যাঙ্গারের জন্য প্রচুর জায়গা দেওয়া হয়, কিন্তু আমাদের যেরকম আমরা ইন্ডিয়াতে সব কিছু একটু ভাঁজ ভাঁজ করেও রাখা পছন্দ করি, আবার যে জিনিসগুলো হ্যাঙ্গারে রাখা প্রয়োজন সেগুলো হ্যাঙ্গারে রাখি। তো সেই রাখার জায়গা যেহেতু কম, একজন খুব খুব ফেমাস একজন ইউটিউবারের থেকেই বা কন্টেন্ট ক্রিয়েটারের থেকেই কিন্তু আমার এই কনসেপ্টটা নেওয়া। ওনারও এরকম অনেকগুলো অর্গানাইজার কিনে উনি ওনার ওয়ার্ড্রপে সাজিয়ে রেখেছিলেন অনেক বছর আগে, আমি বলছি দু দু বছর তো হয়েই গেছে, সেটা আমি দেখেছিলাম, কিন্তু এতদিন খুব একটা বেশি প্রয়োজন হয়নি। আর জানোই যে আমরা নিজেদের বাড়িতে যখন ছিলাম এতটাই জায়গা ছিল, মানে অর্গানাইজার যে কিনতে হবে সেই প্রয়োজনটা আমি এতদিন ফিল করিনি। তো এখানে আসার পর এত জামা কাপড়, দুটো বাচ্চা, বুঝতেই পারছো বাচ্চাদের কত জামা কাপড় হয়, আমি ভাবলাম যে না, এই অর্গানাইজারটা কেনা যাক। আর এত ইনএক্সপেন্সিভ এটা, আমি ওয়ালমার্ট থেকে এটা কিনেছি বোধহয় ওই ছত্রিশ ডলার মতন। একটা নটা এরকম কিউব হয়ে যাবে এই অর্গানাইজারটার মধ্যে। এটা অ্যাকচুয়ালি ওরা বিক্রি করে সাজিয়ে রাখার জিনিস হিসাবে, কিন্তু আমি ইউজ করব আমার ওয়ার্ড্রপের ভেতরে এটা রেখে দেবো। প্রত্যেক দিনের যে জামা কাপড়গুলো সেগুলো যদি এর মধ্যে ভাঁজ করে করে রাখা থাকে না, তাহলে বের করে নিতেও সুবিধা হবে। আর জামা কাপড় যদি চোখের সামনে ভাঁজ করে রাখা থাকে, কি কি জামা কাপড় আছে সেটাও দেখা যাবে। আমার তো নয়তো আরেকটা প্রবলেম হয় যে একই জামা কাপড় হয়তো কেচে আমি দু চারটে জামা কাপড় মানে কেচে রিপিট করতে থাকি, আর যে জামা কাপড়গুলো আছে সেগুলো যে ভেতরে ঢুকে যায় সেগুলোর কথা মানে না সেই সময়টা থাকে যে ভেতর থেকে বের করে পরবো, না সেগুলোর কথা আমার পরে মনে থাকে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কেনা হবে এটা, যাই হোক তিন চার দিন আগে কিনে এনেছি, কিন্তু আজকে আলটিমেটলি আমি সময় পেলাম এটাকে নিয়ে বসার জন্য। তোমরা যারা বাইরে থাকো বা অর্গানাইজার একটুখানি ওয়ার্ড্রপের মধ্যে প্রয়োজন, এইরকম কিছু একটা জিনিস ট্রাই করে দেখতে পারো। আমি এতদিন ধরে ইউজ করছি, আমি ভীষণ স্যাটিসফাইড এই রকম একটা জিনিসের জন্য। আমি সত্যি কথাই আমার চোখের সামনে জিনিসপত্রগুলো থাকে আর বাড়ির জামা কাপড় অর্গানাইজ করে রাখতেও খুব সুবিধা হয়। আর এখানে না সব জিনিসই, যে কোনো ফার্নিচার বা এগুলো বেশিরভাগই না এরকম একদম ডিসঅ্যাসেম্বল করে আসে, বাড়িতে অ্যাসেম্বল করতে হয়। আর সব কটা অ্যাসেম্বল করার জন্য যা যা প্রয়োজন, যে কটা নেলস প্রয়োজন, নেলস কি করে লাগাতে হবে, মানে যে নর্মাল একটা স্ক্রু ড্রাইভার, সব কিছুই কিন্তু এরা মোটামুটি প্রোভাইড করে দেয়। আর ধরো একটা স্ক্রু ড্রাইভার বা কোনো কোনো একটু বড় ফার্নিচারের ক্ষেত্রে হাতুড়ির যখন প্রয়োজন হয়, সেটাই লিখে দেয় যে এই টুলসগুলো কিন্তু এটার মধ্যে প্রোভাইড করা হলো না। তো যাক, এটা খুব সহজ ছিল বানানো, কিন্তু যেহেতু অনেকগুলো তাক ছিল আমার একটু রাজীবের হেল্প নিতে হয়েছে। যাই হোক, ও তো আজকে ওয়ার্ক ফ্রম হোম, শুক্রবার দিন বাড়িতে থাকে, ওয়ার্ক ফ্রম হোম করে, আর সোমবার দিন ওয়ার্ক ফ্রম হোম করে। যেহেতু বাড়িতে ছিল আমার একটু সুবিধাই হয়েছে। এগুলো আবার পেছনে লাগানোর ছিল, তারপরে আমি ভাবলাম আবার এগুলো নেলস দিয়ে লাগিয়ে লাভ নেই, এমনিই রেখে দিয়েছি ওয়ার্ড্রপের ভেতরে ঢুকিয়ে। আর এখানে আমি সকালবেলায় না পনির করতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই পনিরের বানানোর মেশিনটা হয়ে যে কি সুবিধা হয়েছে আমার কি বলবো। আর আজকে না ভীষণ আনন্দের দিন, কারণ আজকে আমাদের মানে আমার বিয়ের পরে ইউএস আসার পরে আমাদের যে সব থেকে পুরনো বন্ধু, আমরা যে অ্যাপার্টমেন্টে থাকতাম তার নিচের তলাতেই ওনারা থাকতেন। আবার রাজীবের তখন উনি ম্যানেজারও ছিলেন, মানে ভাইয়া যে কথা বলছি উনি ম্যানেজার ছিলেন তখন। আর ওনাদের সাথে এখন আমাদের রিলেশনটা, ওনারা আমাদের ফ্যামিলি মেম্বারের মতনই। তোমরা হয়তো যারা আমার ভ্লগ দেখে থাকবে তারা জানো যে অদিতি যে মেয়েটি বার্কলিতে পড়ে, ও আমার বাড়িতে এসে মাঝে মাঝে যে থাকে, তো অদিতি ওনাদেরই মেয়ে। ওনারা দুদিন এসে আমার বাড়িতে থাকবেন, কারণ অদিতি এখন যেহেতু সেকেন্ড ইয়ারে যাচ্ছে, তো ওর একটা রেন্টেড জায়গায় চলে যাবে, এখন হোস্টেলে থাকবে না আর কি। তো ওর সব কিছু জিনিসপত্র ট্রান্সফার করার জন্য ওনাদের এখানে থাকাটা প্রয়োজন, তো আমাদের বাড়িতে এসে থাকবেন। যেমন বললাম যে ওনাদের সাথে সম্পর্কটা এখন আর সেই বন্ধুত্বের অবস্থায় নেই, ওনারা আমাদের ফ্যামিলি মেম্বারের মতন। ভীষণ ভালো লাগছে। প্রথমত তো এত দূরে চলে এসেছি, তার মধ্যে যদি এরকম কাছের মানুষরা বাড়িতে আসে তার যে কি আনন্দ কি বলবো। তো ওই জিনিসটা করে রাখার পরে ওই কি মানে অর্গানাইজারটা সেট করে রাখার পরে আমি রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। ওনারা আস্তে আস্তে বিকেল সন্ধে হয়েই যাবে, মানে আটটা সাড়ে আটটা বাজবে রাত্রিবেলা। তো যাই হোক, একটু রান্না বান্না আস্তে ধীরে করতে শুরু করি, মনে তো এমনিতেই ভীষণ আনন্দ। আর ওনারা না একদম নিরামিষ খান, পেঁয়াজ রসুনটা খান কিন্তু নিরামিষ খান।
তো আমি ওনাদের জন্য প্রথমেই ভাবলাম যে একটু গাজরের হালুয়া করি, মিষ্টিটা খেতে বেশ ভালোবাসেন। আর গাজরটা না সেই যে ইন্ডিয়াতে এক যে গাজরটা পাওয়া যায় এরকম গাঢ় রঙের, সেই গাজরটা পেয়েছিলাম এইবারে আমাদের এখানে যে ইন্ডিয়ান স্টোরটা আছে সেখান থেকে। তো সেই গাজরে না হালুয়ার রঙটা ভারী সুন্দর হয়। এখানে যে গাজরটা সবসময় পাওয়া যায় সেটা হচ্ছে একটু হালকা অরেঞ্জ কালারের হয়, এরকম ডার্ক অরেঞ্জ কালারের হয় না। তো সেই গাজরটা পেয়ে নিয়ে এসেছিলাম হালুয়া করার জন্যই। তো প্রথমে ঘিয়ের মধ্যে আমি একটুখানি কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে তুলে রেখে দিয়েছি। এবার ঘিয়ের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, তার মধ্যে গ্রেট করা গাজরটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ধৈর্যের খেলা। তাড়াতাড়ি করে হুট করে কিন্তু এর মধ্যে দুধ দিয়ে ফেলাটা একদমই উচিত না। গাজর at least half an hour কম আঁচের মধ্যে এরকম ঘিতে নাড়তে নাড়তে যখন গাজরটা একদম জলটা শুকিয়ে যাবে, ঘি ছাড়তে শুরু করবে গাজর থেকে, আর গাজরের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন যদি এর মধ্যে ঘি আর খোয়া ক্ষীর দিয়ে মানে ইয়েটা হালুয়াটা বানানো যায় তাহলে কিন্তু সব থেকে ভালো টেস্ট হয়। দেখো একদম গাজরটা একদম কম হয়ে এসছে, যেহেতু জলটা শুকিয়ে গেছে আর ঘিটাও বেরিয়ে এসছে, আর গাজরের কালারটা দেখো কতটা ডার্ক হয়ে গেছে। এই রকম অবস্থায় যদি বাড়িতে খোয়া ক্ষীর থাকে সব থেকে ভালো খোয়া ক্ষীর দিও। আমার কাছে খোয়া ক্ষীর ছিল না, তার জন্য আমি এর মধ্যে একটুখানি মিল্ক পাউডার দিয়ে দেবো। মিল্ক পাউডার দিয়ে খোয়া ক্ষীর এমনিতেও বাড়িতে খুব সহজে বানানো যায়, কিন্তু আমি একটু সব কিছু তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছিলাম, তো ওর জন্য মিল্ক পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে দুধ দিয়ে দেবো, খুব বেশি দুধ দেবো না। আমি একটু এই হালুয়াটা চাইছি যে একটু যেরকম মিষ্টির দোকানের হয় না, একটু গাঢ় একদম হালুয়াটা হয়, সেই রকমই চাইছি। খুব একটা এটার মধ্যে লিকুইডই হালুয়া আমি চাইছি না, তো অল্প একটুখানি দুধ দেবো। এবার দুধ দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, আর তার মধ্যে আমি পরিমাণ মতন চিনিও দিয়ে দিয়েছি। এবার যখন ফুটে ব্যাপারটা কি বলবো একটু মাখো মাখো হয়ে যাবে, ব্যাস নামিয়ে নিতে হবে। একটুখানি এলাচ গুঁড়ো, আর আমি সাথে না একটুখানি স্যাফরনও দিয়েছি। আমার স্যাফরনের গন্ধটা ইটসেলফ ভীষণ ভালো লাগে, তো ওর জন্য আমি মাঝে মাঝে পায়েসের মধ্যে একটুখানি স্যাফরন দিই, খুব ভালো লাগে, কখনো বানিয়ে দেখবে। তো কয়েকটা স্ট্র্যান্ড অফ স্যাফরন দিয়ে দিয়েছি, আর তার সাথে একটুখানি ছোটো এলাচের গুঁড়োও দিয়েছিলাম। আর যখন সব কিছু হয়ে যাবে একদম লাস্টে কাজুর কাজু ভাজাটা আর কিশমিশটা দেবো। কাজুটা একদম লাস্টে দিলে না খাবার সময় কাজুটা একটু ক্রাঞ্চটা মুখে পড়ে, ভারী সুন্দর লাগে খেতে। আমার এদিকে হালুয়া তৈরি হয়ে গেছে, কাজু আর কিশমিশটা এখন দিয়ে দেবো, নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তার সাথে পনির বানাবো, আর ভাইয়া ভাবির ছেলে মানে আদি, আদির কিছু খাওয়ার এখন রেস্ট্রিকশন আছে, ওর পেটে একটু অসুবিধা হচ্ছিল, তো কিছু কিছু রেস্ট্রিকশন এখন ওর খাওয়াতে আছে। যেমন ও পেঁয়াজ আদা রসুন খায় না, তার সাথে কোনো রকম তোমার কি বলে মিল্ক প্রোডাক্ট কিছু এখন খাচ্ছে না, তো তার জন্য ওর জন্য একটু আলাদা করে ডাল করছি। পনিরটাও খাবে না, যেহেতু কোনো মিল্ক প্রোডাক্ট খাবে না ও, পনিরটা যেহেতু খাবে না, ও ডাল খেতে ভালোবাসে, ডাল বানাবো। আর ওরা সবাই না ভীষণ ঢ্যাঁড়স খেতে ভালোবাসে, তো একটু ঢ্যাঁড়সও বানাবো, আর সবার জন্য পনিরের তরকারিও হবে। আর ভাবি বারবার বলে দিয়েছে, যেহেতু ওনারা আরভাইন থেকেই আসছেন না, আমাদের বাড়ি যেখানে আগে ছিল সেখান থেকেই আসছেন, তো অলমোস্ট এইট আওয়ার্স ড্রাইভ করে এসছেন। তারপরে ওনাদের যেহেতু বাড়িটা ট্রান্সফার করতে হচ্ছে, হোস্টেল থেকে সব কিছু দিদির রেন্টেড অ্যাপার্টমেন্টে ট্রান্সফার করতে হচ্ছে, অনেকটা খাটনিও হচ্ছে। আর বাকলি থেকে আমার বাড়িও আসতে আসতে তো এক দেড় ঘন্টা লেগেই যাবে, এতটা জার্নি। তো উনি বলেছেন হালকা পাতলা করে সব কিছু রান্না করতে, আমি সেরকমই করব, একটু ভাতও বানাবো, তার সাথে একটু রুটিও বানাবো। তো এখানে সব কিছু সেরকমভাবে চলছে। আর এখানে সন্দেশকে রাজীব স্নান টান করিয়ে দিয়েছে। রাজীব আগে আনশুকে স্কুলে আনতে যাবে, তারপরে আমার বাড়িতে না দিদির অনেকগুলো জিনিস মানে উনি অর্ডার দিয়েছিলেন।
Oh my God!
যেহেতু দিদি এতদিন হোস্টেলে ছিল, হোস্টেলে সব কিছু প্রোভাইড করতো, খাট, টেবিল, তাছাড়া একটা আলমারি, সব কিছুই তো এগুলো হোস্টেলে ছিল। যেহেতু এখন রেন্টেড অ্যাপার্টমেন্টেও চলে যাচ্ছে, ওর খাট টেবিল সব কিছুই কিনতে হবে। তো যেগুলো কেনার, নতুন কেনার ছিল অ্যামাজন থেকে, সব আমার বাড়িতেই অর্ডার করা অর্ডার করে এসে রাখা আছে। তো রাজীব এরপরে একদম সব কিছু যত জিনিসপত্র আমার বাড়িতে এসে রাখা আছে সেগুলো নিয়ে গিয়ে একদম অদিতির যে রেন্টেড অ্যাপার্টমেন্ট সেখানে চলে যাবে। তারপরে ওরা সবাই মিলে না ওর ঘরটা মোটামুটি সাজিয়ে দিয়ে আসবে। ওরা তিনজন চারজন বন্ধু একসাথে একটা অ্যাপার্টমেন্টের মধ্যে থাকবে। এইখানে দেখো একটা বেড ফ্রেম অর্ডার দিয়েছিলেন ভাবি, সেটা অ্যামাজন থেকে এসে রাখা আছে। একটা চেয়ার রাখা আছে। এখানে হচ্ছে ওর নতুন যে ম্যাট্রেসটা সেটা আইকিয়াতে অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, সেটা আমরা এনে রেখে দিয়েছি। আর এখানে না সব জিনিস তো আর ও যেহেতু এখন স্টুডেন্ট, জাস্ট এই দু তিন বছরের জন্য ইউজ করবে, সব কিছু নতুন কেনা হয়নি। এখানে পুরনো ফার্নিচার বিক্রির কিন্তু একদম অ্যাপ আছে, আর সবাই খুব ভালোভাবে সেটা ইউজ করে। এখানে না পুরনো জিনিস ইউজ করা যে খারাপ বা সেটা অন্য কেউ খারাপ কিছু মনে করবে সেটা কেউ মনে করে না। আর মোটামুটি সবাই যখন ইন্ডিয়া থেকে এই দেশে আসে না, অনেকেই পুরনো জিনিসপত্রই কিন্তু কিছুদিন ওই রকম অ্যাপের মাধ্যমে কিনে ইউজ করে। তো যাই হোক, ওর একটা এরকম ড্রেসার কেনা হয়েছিল যেখানে ও জামা কাপড় রাখবে, সেটা পুরনো ছিল। আরও একটা কোনো একটা জিনিস ফার্নিচারের মধ্যেই, সেটা একটা পুরনো জিনিসই কেনা হয়েছিল, সেটা আমরা অ্যাপ দেখে ওরা চুজ করে বলে দিয়েছিল যে এই এইগুলো নেওয়ার দরকার।
আমরা গিয়ে, আমরা লোকালের মধ্যেই কেনা হয়েছিল, আমরা গিয়ে সেখান থেকে সেই জিনিসটা নিয়ে এসে এতদিন বাড়িতে ছিল, আমাদের নিচে যে স্টোরেজটা আছে সেটা, সেখানেই বেশিরভাগ এইসব জিনিসগুলো ছিল। এখন সেই জিনিসগুলো নিয়ে রাজীব রওনা দেবে। আর তার আগে আনশু আনশুকেও স্কুল থেকে নিয়ে চলে এসছে। আনশু একটু যাওয়ার বায়না করছিল, কিন্তু এত জিনিসপত্র হয়ে গেছে গাড়িতে, আমাদের যে সেকেন্ড রোয়ের যে সিটগুলো সেগুলোকেও আমরা মানে শুইয়ে দিতে হয়েছে, যাতে সব জিনিস ডিকির মধ্যে ঢোকানো যায়। এমনিতেই আমাদের থার্ড রোটা সবসময়ই শোয়ানো থাকে, কিন্তু তারপরে সেকেন্ড রোটাকেও শুইয়ে দেওয়া হয়েছে। রাজীব ওদিকে রওনা দিয়ে দিয়েছে। তারপরে বাচ্চাগুলোকে লাঞ্চ টাঞ্চ করিয়ে দিয়েছি, নিজে লাঞ্চ করে এখন বেডরুমটাকে ভালো করে সব কিছু বেডশিটটাকে চেঞ্জ টেঞ্জ করে ভালো করে বেডরুমটাকে গুছিয়ে টুছিয়ে দিলাম। তো অদিতি ভাইয়ার ভাবি আমাদের যে বেডরুমটা, মানে আমরা যে রুমটায় শুই, বড় যে রুমটা, ওখানেই ওনাদের শোয়ার ব্যবস্থা করা হয়েছে। আদি হয়তো লিভিং রুমে ওকে শুতে হবে, এখানে চারজন শোয়া তো সম্ভব না, আর আমরা আমাদের ছোট রুমটায় চারজন ঠিক শুয়ে নেবো। হ্যাঁ, ছোট ঘর, কিন্তু সব থেকে বেশি মজা হচ্ছে যে সবাই একসাথে থাকবো, সেটাই মজার। বড় হোক বা ছোট, মনের যদি মিল থাকে না, ছোট একটা জায়গাতেও সবাই একসাথে ভালো করে সুন্দর করে হেসে খেলে থাকা যায়। তো চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই ভ্লগটা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আজকের জন্য বাই।